বিষয় স্থুলতা। স্থুলতা বলতে আমরা কি বুঝি?
শরীরে অতিরিক্ত চর্বি জমে যাওয়া, শরীরের ওজন বেড়ে যাওয়া এবং মোটা হয়ে যাওয়া, এটাকেই আমরা স্থূলতা বলি। এবং স্থূলতা পরিমাপ করার জন্য আমরা যেটা করি, বিএমআই মাধ্যমে আমরা স্থূলতাটা পরিমাপ করি। এটা মানে হচ্ছে বডি মাস ইন্ডেক্স। ওজন এবং উচ্চতা এই দুইটার মাধ্যমে আমরা স্থূলতাটা নির্ণয় করি।
স্থূলতার প্রধান কারণগুলো কি কি?
স্থূলতার প্রধান কারণগুলোর মধ্যে সবচেয়ে যেগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারণ সেগুলো হচ্ছে, যেমন কারো যদি ডায়াবেটিস থাকে, কারো যদি হাইপার টেনশন থাকে অথবা উচ্চ রক্তচাপ থাকে, রক্তে যদি চর্বির পরিমাণ বেড়ে যায় এবং কারো যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি কম থাকে, সেক্ষেত্রে এ ধরনের সমস্যা হতে পারে, অথবা কিছু জেনেটিক প্রবলেম এবং কিছু হরমোনজনিত সমস্যার কারণেও স্থূলতা হতে পারে।
স্থূলতার কারণে কোন কোন রোগ হওয়ার ঝুঁকি বেশি থাকে?
স্থূলতার অনেকগুলো কারণ আছে যার কারণে অনেক ধরনের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে প্রধান যে সমস্যাগুলো সেগুলো হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যাওয়া, উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যাওয়া, রক্তে চর্বির পরিমাণ বেড়ে যাওয়া এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যাওয়া। এছাড়া পেশেন্টের স্ট্রোক অথবা ব্রেনের রক্তক্ষরণ বা রক্ত জমাটের ঝুঁকি বেড়ে যায়, পেশেন্টের মানসিক ভারসাম্যহীনতা হতে পারে এবং সাথে পেশেন্টের দেখা যায় কি সামাজিকভাবে পেশেন্ট অনেক ধরনের সমস্যায় ভুগতে পারে। তো এই সমস্যাগুলো হচ্ছে প্রধান সমস্যা। এছাড়াও আরও কিছু সমস্যা আছে, রোগীদের হাঁটা চলার অভ্যাস কমে যাওয়া, রোগীদের কাজে মনোযোগ না বসা এবং আদার অনেক ধরনের হরমোনজনিত সমস্যাও এই এর কারণে হতে পারে।
মানসিক স্বাস্থ্যের উপর স্থূলতার প্রভাব কতটুকু?
মানসিক স্বাস্থ্যের উপর স্থূলতার প্রভাব হচ্ছে অনেক বেশি। কারণ আমরা যেটা দেখি, একটা মোটা মানুষ যখন রাস্তায় বের হয় তখন কিন্তু তাকে অনেকভাবে হেনস্থা করা হয়। তো এটা ওর ওর মানসিক ভাবে ওকে অনেকভাবে তাকে নিচু করে ফেলে এবং এ কারণে দেখা যায় কি তাদের সুইসাইডের রিস্কটা বেড়ে যায়, তারা হতাশাগ্রস্ত হয়ে যায়, তারা বাসা থেকে বের হয় না, তারা কারোর সাথে কথা বলতে চায় না এবং এর ফলে দেখা যায় কি তাদের স্থূলতার পরিমাণটা আরও বাড়তে থাকে। সো মানসিক চাপের যে ব্যাপারটা, এটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
স্থূলতার চিকিৎসা কি?
স্থূলতার চিকিৎসার অনেক ধরনের পদ্ধতি আছে, যেমন হচ্ছে আমরা কিছু ডায়েটারি মডিফিকেশন বলি, যেগুলো হচ্ছে আমরা খাদ্যাভ্যাস পরিবর্তন করা, প্লাস পেশেন্টের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, তার শারীরিক চর্চাগুলো নিয়মিত করা এবং কিছু ওষুধের মাধ্যমেও আমরা স্থূলতাগুলো চিকিৎসা করে থাকি। এই স্থূলতা চিকিৎসার মধ্যে কিছু ওষুধ আছে, আবার কিছু সার্জারি আছে। সার্জারি হচ্ছে যদি আমাদের dietary modification, lifestyle modification plus ওষুধের মাধ্যমে যদি স্থূলতা চিকিৎসা করা না যায় অথবা এটাকে পুরোপুরি দমানো না যায়, সেক্ষেত্রে আমরা চিকিৎসা সার্জারির ক্ষেত্রে যাই এবং এই সার্জারির নাম হচ্ছে বেরিয়াট্রিক সার্জারি। যাদের অনেক বেশি ওজন এবং যাদের হৃদরোগের ঝুঁকির পরিমাণ বেশি অথবা স্ট্রোকের ঝুঁকির পরিমাণ বেশি, তাদের ক্ষেত্রে আমরা সার্জারির দিকে যাই।
স্থূলতা প্রতিরোধের সবচেয়ে কার্যকরী উপায় কি?
স্থূলতা প্রতিরোধের সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন করা এবং নিজেদের শারীরিক চর্চাকে আরও বেশি বাড়ানো। খাদ্যাভ্যাসের মধ্যে যেমন আমরা তেল জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার অথবা যেগুলো আমরা জাঙ্ক ফুড অথবা ফ্যাটি ফুড বলে থাকি, ওগুলা পরিহার করা, নিয়মিত সবজি এবং ফল ফ্রুট খাওয়া এবং শারীরিক চর্চার মাধ্যমে তার ওজন নিয়ন্ত্রণ করা। যেমন হচ্ছে আমি প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট করে হাঁটবো অথবা ব্যায়াম করব, এটা হচ্ছে একটা নর্মাল শারীরিক চর্চা। এছাড়া কেউ যদি খেলাধুলা করতে চায় খেলাধুলা করা, কেউ যদি জিমে গিয়ে তার শরীরের চর্চা করতে চায় ওইটা করা, এভাবে করে আমরা স্থূলতাটাকে প্রতিরোধ করতে পারি। সেকেন্ড হচ্ছে কারো যদি ডায়াবেটিস থাকে, কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, কারো যদি কোলেস্টেরল অথবা রক্তে চর্বি থাকে, সেই চিকিৎসাগুলো নেওয়া এবং কারো যদি হরমোনজনিত সমস্যা থাকে হরমোনের চিকিৎসা নেওয়া এবং রেগুলার চিকিৎসকের পরামর্শ নিয়ে রেগুলার ফলো আপ করা।